আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো বরাবর তো আজকে একটা ব্লগ লই আপনার মাঝে হাজির হলাম। আজকে ব্লগটা হইল আমার ননদের বিয়ের দামাইল, এও আমার বাগনা যে বাগনার ফ্রেন্ড বন্ধু লই একটা দামাইল। তো আমার কাছে খুব ভালো লাগলো, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখবা শেষ পর্যন্ত, আশা করি আরও ভিডিও এরকম পাইবা। আর দেখতে থাকুকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
চেয়ার অবস্থা নেই।
আমার মাঝখানে হইতা চাইলে। এখন না।
ও গুজন বইছে অন গিয়া ভিডিও করি।
আমি বইতাম না, তুমি বইবাইনি।
আমি আমার কান্দে।
সখী গো মনে আমার বারা কুটে
ও সখী গো মনে আমার বারা কুটে
যারে আমি ভাবি গো সকাল দুপুর
সন্ধ্যে, যারে আমি ভাবি গো সকাল দুপুর সন্ধ্যে, কি লাগাইছে সোনার চান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে।
সখী গো ফুলের মালা
লইয়া হাতে ডাকি গানের ছন্দে, ও সখী গো ফুলের মালা লইয়া হাতে ডাকি গানের ছন্দে।
লাগিয়া গাছে মালা সাজে
আমার নিন্দে, যার লাগিয়া গাছি মালা সেজে আমার নিন্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে।
সখী গো
সে মাসিলে খেলতাম ভাষা মনেরই আনন্দে, ও সখী গো সে মাসিলে খেলতাম ভাষা মনেরই আনন্দে।
আলামিনের ভালোবাসা ছেড়ে গেল
আলামিনের ভালোবাসা ছেড়ে গেল অন্তর, কি মায়া লাগাইছে সোনার চান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে।
ভুলিতে পারি না গো সই মনে আমার কান্দে,
কি মায়া লাগাইছে সোনার চান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে।
বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে,
বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে,
বসন্তেরি কালে
ও ফুলন কোকিল ডাকে ডালে, বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে।
মা বাবাই মিলে ও বিয়াই দেখছে সুন্দর ছেলে,
মা বাবাই মিলে ও বিয়াই দেখছে সুন্দর ছেলে।
বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে,
বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে।
আর বিয়ার কথা শুনলে ও কন্যা মুচকি
হাসে গালে। বিয়ার কথা শুনলে ও কন্যা মুচকি হাসে গালে। বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে। বসন্তেরি কালে ফুলন কোকিল ডাকে ডালে।
আরে বর যদি ডলে ও বিয়াই
টান লইব কুলে। বর যদি ডলে ও টান লইব কুলে। বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে। বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে।
আরে দূরে দামান কালে ও কন্যা দেখতে তোরে
জয়লে। আর দূরে দামান কালে ও দেখতে তোরে জয়লে।
বসন্তেরি কালে
ও ফুলন কোকিল ডাকে ডালে।
বসন্তেরি কালে
ও ফুলন কোকিল ডাকে ডালে।
আর বয়র যাত্রী দলে ও কন্যা লইয়া যাইব জয়লে।
ও কন্যা লইয়া যাইব জয়লে। বসন্তেরি
কালে ও ফুলন কোকিল ডাকে ডালে।
বসন্তেরি কালে ও ফুলন কোকিল ডাকে ডালে।